একটা স্বপ্নের কিচেন, যেখানে শুরু হয় পরিবারের গল্প। আমাদের ক্লায়েন্ট বহুদিন ধরে চেয়েছিলেন এমন একটি কিচেন, যেখানে স্টাইল, স্ট্রেংথ আর স্মার্ট ইউজ সব একসাথে থাকবে। অবশেষে সেই স্বপ্ন বাস্তবে পরিণত হলো। যখন কাজ শুরু করলাম, প্রথমেই বেছে নিলাম সেরা মেটেরিয়ালগুলো: Super Board, H P L board and sheet, both side pasting। কারণ কিচেন মানে শুধু ফার্নিচার নয়, এটা প্রতিদিনের ব্যবহার, প্রতিদিনের ভালো লাগা। aluminium profile পাল্লা আর চাইনিজ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হলো স্টাইলিশ ফিনিশ। নাসির five M M plus tempered glass যোগ করল প্রিমিয়াম লুক। হাইড্রোলিক কনসিল কবজা আর সুপারসেল সিলিকন দিল স্মুথ ও সেফটি টাচ। আর সবশেষে হুক ফিটিং, যাতে ব্যবহার হয় আরও সহজ, আরও সাজানো। মোট কাজের পরিমাণ two hundred ten square feet। ফলাফল একটা কিচেন যেটা শুধু সুন্দর নয়, অসাধারণভাবে সংগঠিত, টেকসই এবং আধুনিক। আপনার কিচেনও বদলে যেতে পারে এমনই একটি গল্পে। বলুন, কোন ডিজাইনটি আপনার স্বপ্ন?